এই বড় ঘরটায় দুই লাখ টাকা মূল্য রাখবে। অনেক ঘরে যাই এরকম নাচন দিলে কাঁপবো, আর আমার ঘর কাঁপবো না।
এখানে কি ভাই আসামিদের দাঁড় করানো যাবে?
না, এখানে আসামিরা যাতে না পড়িয়া যায়। ভালো ঘর কিনি, সোনার বাংলা করি,
লোহা কাঠ ছাড়া অন্য কোনো কাঠ পেলে ঘর ফ্রি।
ঘর ফিরি। কি ভাই দেখেন,
আপনারা কিন্তু এইভাবে দেখলেও বুঝবেন যে কোনো রং দেওয়া নেই। এটা হচ্ছে ইউক্যালিপটাস, এটা হচ্ছে লোহা কাঠ।
এটা আপনার ছয় দিকে ঝুল বারান্দা,
এটাকে বলে জমিদারি নাকের ডিজাইন, দরজায় ডিজাইন, বেড়ায় ডিজাইন, জানালায় ডিজাইন।
হ্যাঁ জানলায় ডিজাইন, এই পাল্লার কাঠও মোটা, এই জানলার পাল্লাও মোটা।
রুমটা কিন্তু বিশাল বড়।
দেখেন কি সুন্দর সিঁড়ি, তার কি সুন্দর কাঠ,
সিঁড়িটা কিন্তু আসলে তেমন বেশি উঁচু দেওয়া হয়নি, পাটাতনের থিকনেসও কিন্তু অনেক মোটা।
থিকনেস পুরো ঘর একই সাইজের। আইতেশা বন্ধ সিঙ্গেল দেড়তলা ঘর,
পিছনে বেড়াটা আমরা একটু দেখাই, এইখানেও ফ্রেশ কাঠ দেওয়া। এতগুলা জানালা ভাই, একবারে কিন্তু ফ্রেশ কাঠগুলো আপনারা দেখুন।
হ্যাঁ আঠাইশটা জানালা,
এটা কত তলা?
সোয়াতলা বা একতলা ঘর বলে থাকলে আই একুশা বন্দরের অল ফ্রেশ লোহা কাঠের ঘর।
সম্পূর্ণ অর্ডারি ঘরের কাঠ এটা। আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আজকে নাকি বিশাল বড় একটা অফার দিবেন ভাই।
হ্যাঁ বিশাল বড় অফার। এই বড় ঘরটায় দুই লাখ টাকা মূল্য রাখবে ছাড় দেবো
এই বড় ঘরটায় দুই লক্ষ টাকা ছাড়।
স্যার।
এছাড়াও তো এই যে এইখানে একটি ঝুল বারান্দার ঘর আছে, এটাতেও তো দুই লক্ষ টাকা ছাড়।
হ্যাঁ আরো এই এই একটা ঘরে দুই লক্ষ টাকা স্যার।
এছাড়াও আজকে আর কি কি ঘর থাকবে ভাই?
এই একতলা থাকবে, দেড়তলা থাকবে, বারান্দালা থাকবে।
মানে আজকে ঘরের কোনো শেষ নেই।
হ্যাঁ আজকে লোহা কাঠের ঘর থাকবো।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দিতে আসি আর দিমু।
আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম মেসা সাবির টিম্বার, আর আমি প্রোপাইটার মোহাম্মদ দীপু ব্যাপারী, আমিনুল ইসলাম দীপু ব্যাপারী।
ঠিকানাটা কোথায় ভাই?
লৌহজং কলাবাগান কাঠপট্টি, এটা মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে অবস্থিত।
প্রথমে আমরা এই সুন্দর ঘরটা দেখি ভাই।
হ্যাঁ এটা দেখেন সম্পূর্ণ, এটা আপনার ছয় দিকে ঝুল বারান্দা, উপরে চার দিকে, নিচে দুই দিকে, উপরে একত্রিশ ফিট লম্বা, একুশ ফিট চড়া, নিচে আপনার পঁচিশ ফিট চড়া, তেইশ ফিট লম্বা।
এটা কি টাইপের ঘর ভাই? অনেক বড় একটি ঘর এটা, ছয় রুমের ছয় ঝুল বারান্দাওয়ালা ঘর।
হ্যাঁ এটা ছয়টা রুমের একটা ঘর, ছয় ঝুল বারান্দা ঘর, দুই হাজার চব্বিশ সালের আপডেট এটা। এটা চালে পঞ্চাশ এম এম, কে ওয়াই পঞ্চাশ এম এম টিন, টালি টালি টিন।
কি টিন এটা? মানে টালি টিন। আর বডির প্লেন শিট।
বডির প্লেন সেটা এটা চল্লিশ এম এম।
আবার সামনে কিন্তু অনেক সুন্দর একটি নাকের ডিজাইন দেওয়া।
হ্যাঁ জমিদারি নাক,
এটাকে বলে জমিদারি নাকের ডিজাইন।
হ্যাঁ
এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর, বাইরের দিকে বাড়ানো।
হ্যাঁ বাড়ানো।
সামনে কি হবে ভাই?
সামনে এটা একটা বেলকনি সিস্টেম হবে।
সামনে একটি বেলকনি হবে।
আবার এদিকে যদি কেউ পাকা করে নেয় বসার লেগে এইভাবে বসবে, আবার এই দিক দিয়ে বসবে বসা।
আর এখান দিয়ে হচ্ছে চাইলে সিঁড়ি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ সিঁড়ি দিয়ে দেওয়া যাবে।
তো এইখানে ভাই এটা কি ডিজাইন দেওয়া?
এটা হাজারি ডিজাইন, লতার ডিজাইন, ফুল ডিজাইন, মানে এটার ভিতরে ডিজাইনেরও শেষ নাই।
মানে দরজায় ডিজাইন, বেড়ায় ডিজাইন, জানালায় ডিজাইন,
জানলায় ডিজাইন, কপাটের ডিজাইন, নাকে ডিজাইন।
আবার নাকেও কিন্তু ডিজাইন আছে। আমি একটু এখান থেকে আবারও দেখাই। নাকে হচ্ছে ময়ূরের ডিজাইন দেওয়া।
হ্যাঁ
আমরা ঘরের ভিতরে যাওয়ার আগে আমরা একটু বাইরের দিক থেকে ঘরটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে সামনের দিকের বেড়া ছিল, আর এই পাশ দিয়ে হচ্ছে যে কাজ চলছে অন্যান্য ঘরের সাইডের বেড়া কিন্তু এই যে এইটা।
হ্যাঁ সাইডের বেড়াও সুন্দর, খুব সুন্দর। এই যে সাইডের জানলা ডিজাইন দিয়ে দিছি।
সাইডের জানালা তো ডিজাইন, আর মোটামুটি ফ্রেশ কাঠগুলাই তো দেন ভাই।
ফ্রেশ, এটা এক রল ফ্রেশ কাঠ।
আবার পিছনের বেড়াটাও একটু দেখাই, এখান দিয়ে হচ্ছে বারান্দা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানেও একটা নৈচা সিস্টেম বারান্দা হবে।
আবার এখান দিয়ে কিন্তু দরজা আছে বাইরের দিকে আসার।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমরা এই পাশ দিয়ে সামনের দিকে চলে যাব এখন। তো
এই যে এদিক দিয়ে আপনি বাথরুম কিচেন রুম করলে এদিক দিয়ে সিস্টেম করে দিছি।
আবার এই পাশে জানালা তো ডিজাইন, আর এই যে কিচেন রুম ওয়াশরুমের জন্য এখান দিয়ে অপশন করা,
হ্যাঁ, এই এই দেখেন দরজাটা কি সুন্দর দরজা দেখছেন, এটা হলো বলে কয়লা লোহা।
এটাও নকশা করা দরজা। আমরা হচ্ছে কথা বলতে বলতে আবার ঘরের সামনের দিকে চলে আসলাম। এখানেই তো একটি ঝুলন্ত বারান্দা হবে ভাই, মূলত যেটা নাকি খোলা বারান্দা।
হ্যাঁ, এটা ঝুলন্ত বারান্দা হবে, খোলা বারান্দা।
তো চলুন আমরা একটু এই ঘরের ভিতর অংশে গিয়ে দেখাই ভাই।
যান ঢোকেন, আসেন।
তো আমরা হচ্ছে এখন এই ঘরের ভিতরে যাব। মোট কয় রুম করা আছে বর্তমানে?
বর্তমানে আপনার এক রুম, দুই রুম, তিন রুম, কিন্তু পার্টিশন দিলে ছয় রুম হবে,
পার্টিশন দিলে কিন্তু রুমের কোনো কমতি থাকবে না।
দুইটা রুম হবে।
এইটা হচ্ছে অনেক বড় সাইজের একটি বারান্দা, পাটাযন্ত্র লোহা কাঠের ভাই,
লোহা কাটা আলাম একদম ফ্রেশ, খুঁটি চার বাই পাঁচ।
চার বাই পাঁচ, রেডিমেড সাইজের সবচেয়ে মোটা,
হ্যাঁ, সবচেয়ে মোটা। এই পাল্লার কাঠও মোটা, এই জানলার পাল্লাও মোটা, এই এই ঘরে সবই মোটা।
সবগুলা মোটা দিয়েছেন।
দেখেন কত মোটা কাঠ,
এই ঘরে লোহা কাঠ বাদে যদি অন্য কোনো কাঠ পায়
একবারে ফ্রি ঘরটা দিয়ে দিন।
একবারে ফ্রিতে দিয়ে দিবেন, মানে এর থেকে কিন্তু বড় কোনো গ্যারান্টি হয় না, লিখিত আকারে তো দিয়ে দেন ভাই।
হ্যাঁ, লিখিত স্ট্যাম্প, পাঁচশো টাকার স্ট্যাম্প নিয়ে লিখে নেবেন।
তো দীপু ভাই চলুন আমরা মূল ঘরের ভিতর প্রবেশ করি।
হ্যাঁ আসেন ভাই, ভিতরে আসেন, দেখেন।
প্রত্যেকটা দরজাতে নকশা দেওয়া, আর এই ঘরের ভিতরে তো ভাই পার্টিশন হবে, পার্টিশন কিন্তু অলরেডি তৈরি করা আছে, জাস্ট লাগানোটা বাকি।
হ্যাঁ, এই যে পার্টিশন বানাইতেছি।
এই ঘরের হাইট তো ভাই অনেক উঁচু দেখছি, কত ফিট?
হ্যাঁ, এটা অনেক হাইট, বারো ফিট,
আর আমি একটু কর্নারের থেকে দেখাই, রুমটা কিন্তু বিশাল বড়।
বিশাল।
এটাতে হচ্ছে দুইটা রুম এখানে হবে, আর অবশ্যই প্রত্যেকটা খুঁটি তো সেম সাইজের,
সেম। আপনি দেখেন না কেন খুঁটিটি কি সুন্দর আর আলাম।
একবার আস্ত খুঁটি দ্বিতীয় তলা পর্যন্ত,
আপনি আমার খুঁটি বাটাইল দিয়ে এইভাবে কোবাইয়া কোবাইয়া নিব আমার ঘরের কাঠ।
তারপরেও কিচ্ছু হবে না, কালার কিন্তু করা নেই, একবারে পিওর কালার।
কাঠ কোনো কালার, যেটা আপনি লোহা কাঠ, লোহা কাঠের কালারই থাকবে, অন্য কোনো কাঠ হবে না।
বালিশ এটা কত ইঞ্চি?
বালিশ এটা দশ ইঞ্চি বাই দুই ইঞ্চি,
লড়া আবার টানা যে বিমগুলা সবই তো লোহা কাঠ,
এগুলা বাই তিন বাই চার, এগুলা লোহা কাঠ।
সব মোটা মানের।
হ্যাঁ মোটা।
আর এই ব্যাক সাইডের দরজা কিন্তু আমরা একটু আগে দেখিয়েছিলাম।
হ্যাঁ
এখন দেখাবো হচ্ছে আকর্ষণীয় যে ডুপ্লেক্স সিঁড়িটা আছে,
দেখেন কি সুন্দর সিঁড়ি, তার কি সুন্দর কাঠ,
একেবারে ফ্রেশ কাঠগুলা দেন।
ফ্রেশ, একবারে মাঝের মাঝের কাঠ, ভালো কাঠ।
নিচে এখানে তো চাইলে ক্যাবিনেট করা যাবে,
হ্যাঁ, এটা একটা ক্যাবিনেট, অনেকে আটকাই নেয়, আটকাই দেয়, আবার অনেকে খোলা নেয়, নিচে একটা স্টোর রুম ব্যবহার করে।
আবার এখানে দুই দিকে হাতল দেওয়া সিঁড়ি,
হ্যাঁ, সিঁড়ির হাতল দুই দিকে, আর কত সুন্দর কাঠ দেখেন,
একবার ফ্রেশ, আর কাঠের তক্তাগুলোও কিন্তু মোটা।
খুব মোটা।
তো চলুন আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাই। এইখানে আবার ফুলের টব রাখার জায়গা।
হ্যাঁ, এটা কি সুন্দর একটা জায়গা দেখেন, ফুলের টপ রাখবো, জিপসন করলে সিঁড়ি ফুটতে থাকবো।
তো আমরা হচ্ছে এখন দ্বিতীয় তলায় গিয়ে কিন্তু দ্বিতীয় তলা অংশটাও দেখাবো। পুরাপুরি দ্বিতীয় তলা পর্যন্ত কিন্তু দুই দিকে হাতল সহ সিঁড়ি দেওয়া আছে। আর দ্বিতীয় তলায় উঠার পর এখানে একটি নইচা রেলিং দেওয়া, এটা কি কি বলেন ভাই আপনারা?
হ্যাঁ, এটা আমরা আদালত বলি।
আদালত।
এখানে কি ভাই আসামিদের দাঁড় করানো যাবে?
না, এখানে আসামিরা যাতে না পড়িয়া যায় এই জন্য।
তো যাই হোক, আমরা হচ্ছে দ্বিতীয় তলায় চলে আসলাম।
দেখেন আর অন্যান্য ঘর দেখবেন, আর আমার ঘরে হাইট দেখেন, দোতলার হাইটটা কত বড় দেখেন,
দুই তলার হাইট তো এত বড় খুব একটা পাওয়া যায় না ভাই।
কোনো ঘরে পাইবেন না আমার এই ঘর ছাড়া, গ্যারান্টি।
আচ্ছা, সেটা আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। সামনের দিকে পিছন দিকে দুই দিকে হচ্ছে দরজা আছে, কোন দিক দিয়ে যাবেন ভাই?
হ্যাঁ দরজা আছে। শুরুতে তো সামনের দিকে যাওয়া যাওয়া উচিত।
আচ্ছা, সামনের দিক দিয়ে এখন আমরা বারান্দায় যাব। আর এখানে বারান্দার দরজায় নকশা করা আছে। কয় দিকে ঝুল বললেন ভাই এটা?
এটা চারদিকে উপরে, আর বড় কত দেখছেন,
লম্বা কত ফিট ভাই এখান দিয়ে?
এটা একত্রিশ ফিট।
মানে অনেক বেশি লম্বা, তেইশে বন্দরের থেকেও কিন্তু লম্বা।
হ্যাঁ চারদিকে ঝুল বারান্দা।
এটা হচ্ছে চারদিকে ঝুল বারান্দা তো ভাই। হাইট কেমন বারান্দার?
দেখেন হাইট কতটুকু, আমি হাত দা লাগবে পাই না, এই সাইড আট ফিটের উপরে আছে, নয় ফিটের মতো।
আচ্ছা, আর চওড়াটা কেমন ভাই?
চড়াটা থাকে চার ফিট, রেলিংটা চার ফিট থাকে, চার ফিটের রেলিং ভালো হয়, মজবুত হয়।
সম্পূর্ণ ঘরে পাটাতন হচ্ছে লোহা কাঠ আর একবারে ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ।
তো চলুন আমরা একটু বারান্দাটা ঘুরিয়ে দেখাই।
আচ্ছা চারদিক ঘুরেন দেখেন।
এটা হচ্ছে এক পাশের বারান্দা, এখান দিয়ে লম্বা কেমন ভাই?
হ্যাঁ এই মজবুত কত দেখছেন, অনেক ঘরে যাই এরকম নাচন দিলে কাঁপবো, আর আমার ঘর কাঁপবো না।
একটু দূরে গিয়ে যদি আবার দেখা দেন ভাই।
এই দেখেন নাচন দিলেও কাঁপে না।
মানে কাঠ কিন্তু অনেক শক্তপোক্ত।
হ্যাঁ শক্ত পোক্ত কাঠ।
আমরা হচ্ছে এখন কথা বলতে বলতে পিছনে বারান্দায় চলে আসলাম।
হ্যাঁ
আর এই ধরনের বারান্দাওয়ালা ঘরে কিন্তু দেখতে অনেক আকর্ষণীয় লাগে। দেখুন বাইরের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। মুন্সিগঞ্জের বেশিরভাগ মানুষ কিন্তু এই ধরনের কাঠ টিনের ঘরেই থাকে। তো এটা হচ্ছে পিছনের বারান্দা ভাই, একবারে কিন্তু লং, আর একবারে সম্পূর্ণ চারপাশ ঘুরে কিন্তু আপনারা এই ঘরটা দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন কত লম্বা,
এই পাশে হচ্ছে আরেকটি বারান্দা। তো ঘরটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর, কাঠের দিক থেকে ফুললি লোহা কাঠ। আর বাইরে যাওয়ার আগে আমরা একটু এখান থেকে টিনটা দেখাই। টিনটা হচ্ছে একবারে টালি টিন আর অনেক সুন্দর লাল কালার।
পুরা চালে এই টিন, পুরা চালে একই টিন।
আর এটা অন্য কালার নেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ কালার দেওয়া যাবে।
আর নামার সময় দেখুন সিঁড়িটা কিন্তু আসলে তেমন বেশি উঁচু দেওয়া হয়নি, জাস্ট আপনারা নর্মালি কিন্তু যাতায়াত করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা সোজা বাইরে গিয়ে এই ঘরের প্রাইস সম্পর্কে ধারণা দিব। তো দীপু ভাই, এতক্ষণ এই ঘরটা দেখলাম, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমি আগে ভিডিওতে চাইছিলাম পঁচিশ লক্ষ টাকা, এখন কাঠের রেট কমছে দুই লক্ষ টাকা ছাড়, ছাড় মানে তেইশ লক্ষ টাকা।
আচ্ছা, তার মানে এই ঘরে দুই লক্ষ টাকা ছাড় দিচ্ছেন আপনি, আর সেক্ষেত্রে প্রাইস হচ্ছে তেইশ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ তেইশ লক্ষ টাকা।
এরপর ভাই কোন ঘর দেখবো?
এরপর আরেকটা আছে তিন দিকে ঝুল বারান্দালা ঘর, এটা দেখেন।
এটা হচ্ছে তিন দিকে ঝুল বারান্দাওয়ালা ঘর।
হ্যাঁ এগুলো খুব সুন্দর হইতেছে, কাজ চলতেছে।
এটা কি আগের ঘর যেটা দেখলাম সেটার মতোই তো ভাই?
হ্যাঁ সেমই, তিন দিকে ঝুল বারান্দা।
এটা তো হচ্ছে তিন দিকে ঝুল বারান্দা। আর কাঠের দিক থেকে কি আগের ঘরের মতোই?
হ্যাঁ এক এক কাঠ, এক
লোহা কাঠ ছাড়া অন্য কোনো কাঠ পেলে ঘর ফ্রি।
ঘর ফ্রি।
উপর হচ্ছে পঞ্চাশ এম এম এর টালি টিন,
হ্যাঁ পঞ্চাশ এম এম, বডিতে পঞ্চাশ এম এম।
দুইটাই কিন্তু মোটা অনেক।
হ্যাঁ দুটোটাই টিন।
এটার কাজ এখনো কিছুটা বাকি আছে।
হ্যাঁ কিছুটা বাকি আছে।
আমরা একটু সামনে গিয়ে ডিজাইনটা দেখাই। নকশা তো এই ঘরও অনেক সুন্দর দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ এটা অনেক সুন্দর নকশা, এটা হাজারি বেড়ায় লতা ডিজাইন।
কি নকশা এটা? সেম টু সেম জানালার ডিজাইন, বেড়াতেও ডিজাইন, দরজাও ডিজাইন আছে।
হ্যাঁ দেখেন হাজারি, দেখেন হাজারি বেড়া কি সুন্দর লাগে।
এটা হচ্ছে হাজারি বেড়া বলে।
হ্যাঁ দেখেন কাঠের পুরুত্ব বেশি।
এটা কত পুরুত্ব ভাই?
এটা পাঁচ দের ছিল, এখন রান্নার পরে কিছুটা কমছে।
তো আমরা একটু সাইড দিয়ে বেড়াটা দেখাই।
দেখেন পুরো ঘরটাই দেখান বিউদের।
এটা হচ্ছে সাইডের বেড়া। তো সাইডের বেড়াও কিন্তু মোটামুটি ফ্রেশ কাঠই দেওয়া হয়েছে, আপনারা দেখুন।
হ্যাঁ
আর উপরে হচ্ছে ঝুল বারান্দার কাজ চলছে। আর আমরা হচ্ছে এখন ব্যাক সাইডের বেড়াটা দেখাচ্ছি। ব্যাক সাইড দিয়েও তো মোটামুটি ভালো ঘন কাঠ দেন ভাই।
হ্যাঁ, ঘন কাঠ, ঘন কাঠ, মোটা কাঠ।
আমরা একটু দূরে থেকে দেখাই ব্যাক সাইডের বেড়াটা। আর মোটামুটি উপরে যে টিন ভাই, টিন তো ভাই একটু বেশি বাড়ানো থাকে বাইরের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা হচ্ছে এখন সরাসরি সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে হচ্ছে ভিতরে গিয়ে আমরা ঘুরিয়ে দেখাবো। তো এইটা হচ্ছে এই পাশে যদিও একটি বেড়া রাখা, সেজন্য এই পাশে বেড়াটা দেখাতে পারলাম না। তো আমরা হচ্ছে ঘুরতে ঘুরতে এখন এই ঘরের সামনের দিকে চলে আসলাম। তো ভাই চলুন আমরা একটু এই ঘরের ভিতরে যাই। এই ঘরের ভিতরে যাওয়ার আগে আমরা একটু এই ঘরের দরজাটা দেখাই। দরজা এটা আবার হচ্ছে নতুন ডিজাইন।
নতুন ডিজাইন।
তো চলুন আমরা একটু ভিতরে যাই এই ঘরের।
আসেন।
তো দীপু ভাই আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা তো চাইলে ছয় রুম করা যাবে।
হ্যাঁ, এটা তো চাইলে ছয় রূপ করা যাবে। আর কি সুন্দর টিন কাঠ দেখেন, কি সুন্দর টিন আর কাঠ।
আর একবারে কিন্তু মোটা মানের টিন, চাইলে এখানে হিটপ্রুফ ফর্মও দেওয়া যাবে।
হ্যাঁ, আর এই যে দেখেন আপনি কাঠগুলো দেখেন কি সুন্দর কাঠ।
একবারে ফ্রেশ লোহা কাঠের পাটাতন।
এই বড় ঘরগুলো যাই নিবে ঠকবে না, এগুলো সবচেয়ে ভালো মানের কাঠ দিয়ে করা হয়।
এটা ভাই হচ্ছে কত বাই কত সাইজ?
পাঁচ বাই চার,
অনেক মোটা কিন্তু। মূল ঘরে যাওয়ার আগেও কিন্তু এখানে দরজার একটি ডিজাইন আছে।
প্রতিটা দরজায় ডিজাইন থাকবে।
আচ্ছা, তো চলুন আমরা এই ঘরের ভিতরে যাই। এই ঘরের এখানে হচ্ছে পার্টিশনের কাজ বাকি এখনো।
হ্যাঁ
সাইড দিয়ে একটি দরজা দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, এটা কিচেন টয়লেটের জন্য, অথবা এখান দিয়ে করতে পারবে।
আবার চাইলে পিছন দিয়েও করা যাবে। তো চাইলে এখান দিয়েও দরজা করা যাবে।
হ্যাঁ ভাই, এই পিছন দিয়ে কিচেন রুম, টয়লেট, কেউ বারান্দা করলে করতে পারবে, সিস্টেম রাখিয়া দিছি।
আচ্ছা, তো এখানে হচ্ছে আবার খুঁটি কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটাই তো সেম সাইজের ভাই।
হ্যাঁ, সেম সাইজের। এই দেখেন আমার ঘরের কাঠ, এই যে এভাবে কোবাই কোবাই নেবেন, ভিতরে দেখেন কি বাইরে, দেখেন দেখেন কি বাইরে, দেখেন
মানে আপনারা কিন্তু এইভাবে দেখলেও বুঝবেন যে কোনো রং দেওয়া নেই।
কোনো রং নাই। দেখেন ভাই কি সুন্দর কাঠ। এই দেখেন বালিশা, এই দেখেন লড়াই পাটাতন, এই দেখেন পাটাতনের থিকনেস কত মোটা দেখেন,
পাটাতনের থিকনেসও কিন্তু অনেক মোটা, সম্পূর্ণ সব তক্তা একই রকম, একবার আস্ত কোনো জোড়া নেই।
থিকনেস পুরা ঘর একই সাইজের, এরকম মোটা সম্পূর্ণ। আর আস্তা আলাম, জোড়া নাই, সব ফ্রেশ কাঠ,
তো একবারে ফ্রেশ কাঠ। আর এইখানে কিন্তু এই যে লড়া যে সোয়া পায়ের গুলো আছে সবগুলাই লোহা কাঠের মোটা মানের।
সম্পূর্ণ লোহা কাঠের। ওই যে চালের সেলিংটা দেখতেছেন না, ওইটা লোহা কাঠ, ওই যে, হ্যাঁ ওইটা লোহা কাঠ।
একবার টপ সিলিং এর সেই কাঠটাও লোহা কাঠ। তো চলুন আমরা বাইরে গিয়ে ঘরের প্রাইসটাও বলি। তো দীপু ভাই এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আপনার আগে ছিল বিশ লক্ষ টাকা, এখন প্রাইস আঠারো লক্ষ টাকা।
মানে এটা তো দুই লক্ষ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এইটাও ডিসকাউন্ট দুই লক্ষ।
তো ভাই অনেকে একটু কম বাজেটের ঘর চায়, তাদের জন্য কি আছে?
কম বাজেট নিলে এই তিন দিকে জুল বারান্দা ঘর দিব দশ লাখ টাকায়, একদিকে বারান্দা দিব পাঁচ লাখ টাকায়, মিক্স কাঠের।
যে সেটাই মিক্স কাঠের হবে। এখন আমরা দেখবো হচ্ছে সিঙ্গেল ঘর,
হ্যাঁ, সিঙ্গেল আইতেশা বন্দরের ঘর, আইতেশা বন্দর সিঙ্গেল দেড়তলা ঘর, ছয় ফিট বাই ছয় ফিট, পনেরো ফিট হাইট, বিডির উপরে পনেরো ফিট হাইট।
দেড়তলা, ছয় ফিট বাই ছয় ফিট। কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা আপনার অল লোহা কাঠ, খালি বিছনা দুটা করে কাঠ।
তো আমরা একটু দেখাই, ফুল ঘরটাই কিন্তু লোহা কাঠের, আর জাস্ট পাটাতন উপর নিচের করই কাঠের।
হ্যাঁ, সাইডেও দেখেন অনেকে মনে করতে পারে আমার ঘরে পিছনে ভেজাল আছে।
আমরা একটু সাইডের বেড়াটাও দেখাই এখান দিয়ে।
সাইড পিছন সব দেখান, কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল কাঠ,
আচ্ছা, সাইডের বেড়াটাও কিন্তু একবার ফ্রেশ কাঠের, পিছনের বেড়াটাও আমরা একটু দেখাই, এইখানেও ফ্রেশ কাঠ দেওয়া।
ফ্রেশ, সব ফ্রেশ লোহা কাঠ।
এটার ক্ষেত্রে টিন আর প্লেন শিট কেমন ভাই?
এটার ক্ষেত্রে টিন আপনার সালে বত্রিশ, বেড়ায় আপনার পঁয়ত্রিশ, পয়েন্ট পঁয়ত্রিশ,
মানে এই সিঙ্গেল ঘরে কিন্তু এর থেকে বেশি লাগে না।
না এর থেকে বেশি লাগে না। কেউ যদি অর্ডার দেয় আরো মোটা নেয় নিবে।
তো এটার ক্ষেত্রে হচ্ছে ফিটি হিসাবে সাইজটা কেমন ভাই?
তেইশ ফিট বাই তেরো ফিট।
তো চলুন আমরা একটু এই ঘরের ভিতরেও যাই, আর দরজা জানালার কাজ এখনো বাকি আছে।
দরজা জানলা বানাই রাখছি দেখেন।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটাই তো এই ঘরের দরজা ভাই,
হ্যাঁ, এইটা দরজা, ওইটা জানালা, জানালা।
আর এইখানে হচ্ছে জানালা। একটা ঘরে এতগুলা জানালা ভাই, অনেক বেশি কিন্তু।
হ্যাঁ, আঠাইশটা জানালা,
আর দরজা হবে দুইটা।
তিন তিনটা দরজা, পার্টিশন দিলে তিনটা দরজা, দুইটা ডিজাইন করে দরজা পাবে। আর এই যে ভাঙা সিঁড়ি, অনেকে ভাঙা সিঁড়ি হ্যাঁ চাইতাছে, বর্তমানে অনেকে ভাঙা সিঁড়ি দিতে আছি, এই জন্য এবার বানাই রাখছি ভাঙা সিঁড়ি।
এই সিঙ্গেল ঘরে ভাঙা সিঁড়ি ভাই। এই খুঁটিটা ভাই কত ইঞ্চি সাইজ?
তিন বাই চার, অল ফ্রেশ, এই খামগুলো একদম ফ্রেশ, কোনো স্পট নাই,
মানে খামের ভিতরে কোনো ভেজাল নেই, একবার আস্ত।
কোনো ভেজাল নাই। এই যে লড়াগুলো ফ্রেশ, কোনো স্পট নাই, বালিশের ভিতরে কোনো স্পট নাই, সম্পূর্ণ লোহা কাঠ।
আর আমি একটু দেখাই, একবারে কিন্তু ফ্রেশ কাঠগুলো আপনারা দেখুন। পাটাতনটা কি কাঠের ভাই?
পাটাতন দুই সিট করই কাঠ, রেন্ডি সেম সেম, সম্পূর্ণ অল ঘরটা লোহা কাঠ, খালি দুই সিট বিছনা পাটাতন করেই কাঠ।
উপরেরটাও সেম কড়ই কাঠের। আর এই টানাগুলা ভাই কি কাঠের? এখান দিয়ে হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়া যাবে।
হ্যাঁ, দ্বিতীয় তালা সিঁড়ি,
হাইট কিন্তু মোটামুটি অনেক, চাইলে কিন্তু ইজিলি থাকা যাবে।
অনেক হাইট, অনেক হাইট। এগুলি আমার আরো ভিডিওতে দেখেন এই ওইভাবেই
যেহেতু সিঁড়িটা নাই সেহেতু আমরা উপরে গিয়ে দেখাতে পারলাম না। তো ভাই চলুন আমরা বাইরে গিয়ে এটারও প্রাইসটা বলি।
আসেন।
তো দীপু ভাই এই ঘরটা এতক্ষণ দেখলাম, এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার চার লক্ষ তিরিশ হাজার,
সেক্ষেত্রে মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে?
আর মিক্স কাঠটা নিলে আপনার দুই লক্ষ সত্তর হাজার। আরেকটা আছে আপনার এই ভিতরে বারান্দা করে দেবো ছয় লক্ষ টাকা, আর ঝুলু বারান্দা করে দেবো আট লক্ষ টাকা, লোহা কাঠের ঘরে।
মানে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রাইসের রেঞ্জ আপনি বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখবো আর একটু কম রেঞ্জের ভিতর একটা ঘর,
এই একটা আছে আইতেশা বন্দরের।
সোয়া তালা বা একতলা। এটা চাইলে কি উপরে থাকা সম্ভব ভাই?
হ্যাঁ, এটা আইতেশা বন্দরের। হ্যাঁ, উপরে থাকা সম্ভব, সিস্টেম আছে।
জানালার অপশন কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
সেক্ষেত্রে এটা সাইজ কেমন, কি কাঠের এটা?
এটা তেইশ ফিট বাই তেরো ফিট, এটা সম্পূর্ণ লোহা কাঠ, দুই সিট বিছনা করে কাঠ।
আমরা একটু সামনে গিয়ে দেখাই। এটাতে হচ্ছে আবার প্লেন ডিজাইন।
হ্যাঁ, প্লেন ডিজাইন।
অনেকে হচ্ছে ডিজাইন ছাড়া চায়, তারা কিন্তু এটা নিতে পারে। পাটাতন তো দুই সিট করে কাঠে এটা।
হ্যাঁ, দুই সিট বিছনা করে কাঠ।
তো এটার ভিতর ছোট বড় সাইজ তো নেওয়া যাবে ভাই।
হ্যাঁ, যে যেরকম চায়।
আমরা একটু এই ঘরের ভিতরেও যাব। আর এটা অবশ্য হচ্ছে ফুললি লোহা কাঠের ঘর। আর ফিট হিসেবে সাইজটা কেমন?
তেইশ ফিট তেরো ফিট।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটার উপরে টিন বডি প্লেন শিট কেমন?
এটা উপরে টিন আপনার পয়েন্ট বত্রিশ, নিচে হইলো আপনার পয়েন্ট পঁয়ত্রিশ।
মানে মোটা মানের কিন্তু দেওয়া হয়েছে।
হ্যাঁ, মিডিয়াম সাইজের টিন।
আর এই তেইশে বন্দর ঘরগুলো কিন্তু আসলে অনেক বড় হয় দেখুন।
হ্যাঁ, চাইলে এখানে পার্টিশনও দিতে পারবে।
এটার দরজায় ডিজাইন হবে ভাই?
হ্যাঁ, একটা দরজা ডিজাইন হবে, এই যে দরজা দুইটা আছে এখানে, একটা ডিজাইন হবে।
আমরা একটু খুঁটিটা দেখাই। খুঁটিটা কত ইঞ্চি ভাই?
তিন বাই চার।
এটাও সেম আগের ঘরের মতোই মোটা, মানে প্রত্যেকটা সেম সাইজের ভাই।
হ্যাঁ, আগের ঘরের মতো। হ্যাঁ হ্যাঁ সেম। এই যে আড়া দেখেন লোহা কাঠ, বালিশা লোহা কাঠ, কোনো ভেজাল নাই, নির্ভেজাল ঘর।
উপরের যে লড়াগুলো আছে এগুলো সব লোহা কাঠের, নির্ভেজাল।
রুয়া বাঁকা লোহা কাঠ, সব সব লোহা কাঠ, বিছনা দুইটা করে কাঠ আর সব লোহা কাঠ।
আবার বালিশাটাও লোহা কাঠের। দীপু ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এটা প্রাইস কত যাচ্ছেন
এটা আপনার যদি পার্টিশনের বেড়া দিয়ে দেই তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আর মিক্স কাঠ নিলে দুই লক্ষ।
নিলে? আর এটার সাথে বারান্দা নিলে?
এটার সাথে বারান্দা দিলে আপনার চার লক্ষ পঞ্চাশ।
তো দীপু ভাই, অনেকে হচ্ছে তেইশে বন্দরের ঘরই তো বেশি বিক্রি করে, রেডিমেড একুশে বন্দরের ঘর চায় অনেকে।
হ্যাঁ, এটা অনেকের জায়গার সমস্যা থাকলে আই একুশা বন্দরের অল ফ্রেশ লোহা কাঠের ঘর,
এটা হচ্ছে তেইশে বন্দর থেকে একটু ছোট।
এক হাত ছোট।
ফিট হিসেবে সাইজটা কেমন?
এটা একুশ ফিট বাই বারো ফিট।
উপরের টিনার বডি প্লেন শিট কেমন হবে এটাই?
এটা উপরে টিন হইতাছে আপনার পয়েন্ট বত্রিশ, বেড়া টিন হইলে পয়েন্ট পঁয়ত্রিশ।
আর ফুললি লোহা কাঠের, এটাও
ফুললি লোহা, একদম ফ্রেশ চকলেটের মতো কাঠ।
একবারে ফ্রেশ কিন্তু লোহা কাঠ। আর পাটাতন কি কাঠ হবে এটা?
পাটাতন দুই সিট আপনার কড়ই কাঠ আর সব লোহা কাঠ।
সামনে কিন্তু এই যে দেখাই আমরা এখান দিয়ে, সামনে কিন্তু কাজ চলছে আপাতত এই ঘরের।
হ্যাঁ, ওই যে জানালা, ওই যে সিঁড়ি, ওই যে কপাট।
সিঁড়ি হচ্ছে টানা সিঁড়ি হবে এটা।
হ্যাঁ, এটা ভাঙা সিঁড়ি চাইলেও দেওয়া যায়।
আবার এখানে কিন্তু অনেক জানালা আছে।
হ্যাঁ, এই ঘরে যা লাগবে সবই আছে।
আবার এখান দিয়ে দ্বিতীয় তলায় যাওয়া যাবে।
হ্যাঁ, এটা ফুল দেড়তলা, ভিডির উপরে দশ হাত।
এটা কি দেড়তলা না সোয়াতলা ভাই? তো সেক্ষেত্রে এটা প্রাইস কেমন ভাই?
এটা আপনার দাম পড়বে তিন লাখ আশি হাজার অল ফ্রেশ। আর মিক্স কাঠ দিয়ে নিলে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার।
আর এমনিতে একুশে বন্দরের বারান্দাওয়ালা নিতে চাইলে
এটাই বারান্দা দিয়ে দিলে সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ,
এই কাঠগুলো ভাই কোন ঘরের?
এটা একটা পঁচিশা বন্দরের ঘর অর্ডার নিছি মিক্স কাঠের।
অর্ডারি ঘরের কাজ চলছে এখানে।
হ্যাঁ, পঁচিশা বন্দর।
এই যে এই ঘরটাই তো আপনি ডেলিভারি দিবেন বানিয়ে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা হাসারাই দিব।
সম্পূর্ণ অর্ডারি ঘরের কাঠ এটা।
হ্যাঁ,
এটা কি টাইপের ঘরের কাঠ ভাই?
এটা আই পঁচিশা বন্দর বারান্দালা ঘরের কাঠ।
এটা কি ফুললি লোহা কাঠের নাকি?
না, এটা মিক্স, ইউকুলেক্টার মিক্স।
তার মানে লোহা এবং ইউক্যালিপটাস মিক্স করা।
এই যে ইউকুলেক্টার আর হইতাছে এই যে লোহা,
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দেই। এই যে লোহা কাঠ এবং ইউক্যালিপটাসের পার্থক্য দেখুন, মানে লোহা কাঠটা হচ্ছে ঠিক এই ধরনের কালার হবে।
এই যে লোহা কাঠ, এই যে ইউকুলেক্টার। হ্যাঁ, এটা আসে ক্যামেরুন থেকে, আর এটা আসে আমাদের বাংলাদেশ থেকে, যশোর থেকে, এইসব থেকে।
আচ্ছা, এটা হচ্ছে ইউক্যালিপটাস, এটা হচ্ছে লোহা কাঠ।
হ্যাঁ
আপনারা কিন্তু দেখলে অন্তত পার্থক্যটা ধরতে পারবেন। তো এইখানে কিন্তু আসলে অনেক পরিমাণে কাজ চলছে। এছাড়াও এখন আপনার অন্য একটি খোলা আছে, সেইখানে আমরা গিয়ে কিন্তু অন্যান্য ঘরগুলো দেখাবো। তো আমরা আপনার আরো একটি খোলায় চলে আসলাম। এইখানে একটি ঘরের কাজ চলছে ভাই,
হ্যাঁ, এটা বার্মার লোহা আর হইলো নাইজেরিয়ার লোহা।
মানে বার্মাটিক লোহা এবং নাইজেরিয়ান লোহা মিক্স।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক লোহা। দেন না ওর কালার কি সুন্দর।
এই কাঠটা তো ভাই এখন পাওয়াই যায় না।
হ্যাঁ, এটা আমার আগের ছিল স্টকে, ওগুলো লাগাইলাম
আচ্ছা, বার্মাটিক লোহা কাঠের ঘর, নকশা কিন্তু অনেক সুন্দর। আগে যে ঘরগুলো দেখেছিলাম ঠিক সেই রকম কিন্তু।
সেরকমই।
তো এটা কি টাইপের ঘর করছেন ভাই?
এটা আপনি ঝুল বারান্দা ছাড়া বারান্দালা ঘর।
মানে টপ বারান্দার ঘর।
হ্যাঁ, টপ বারান্দার ঘর।
এটা কত বন্দর সাইজ?
এটা আইতেইশা বন্দর, বারান্দা সহ আটত্রিশা বন্দর,
ফিট হিসাবে কেমন আসবে সাইজ?
তেইশ ফিট বাই বাইশ ফিট।
তো সেক্ষেত্রে উপরে টিন বডির প্লেন শিট কি মানের দিবেন?
এটা আপনার উপরে লাল টিন থাকবে আপনার পয়েন্ট বত্রিশ, আর বেড়ায় আপনার পয়েন্ট ফোরটি।
রুম কয়টা করে দিবেন?
এটা আপনার চাইলে ছয় রুম হবে, আমি আপাতত পাঁচটা রুম করবো।
তো কত প্রাইসে বিক্রি করবেন এটা?
এটা আপনার ফুললি কমপ্লিট আপনার নয় লাখ পঞ্চাশ হাজার। আবার এই ঘরটায় আমি মিক্স কাঠ দিয়ে দিব চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আর চাইলে ঝুল দিলে কত খরচ পড়বে?
হ্যাঁ, ঝুল দিলে আপনার আরো দুই লাখ বেশি পড়বে।
আচ্ছা, এইখানে ভাই এত কাঠ, এগুলা কি জন্য?
হ্যাঁ দেখেন এই যে কত মোটা কাঠ, এটা পাঁচ চার খুঁটি, লড়া চার তিন, আর এই যে আপনার হাজারি বেড়া, এটা বার্মার বার্মার লোহা।
আচ্ছা, এগুলা কি অর্ডারই ঘর ভাই?
হ্যাঁ না, এটা বিক্রি করবো, সামনে ঝুল বারান্দা দিব এটা।
আচ্ছা, এটা হচ্ছে ফিটিং করবেন আপনি।
হ্যাঁ ফিটিং করবো, এখানে ফিটিং করবো।
এই কাঠগুলো হচ্ছে খুঁটির, একবারে ফ্রেশ খুঁটি।
খুঁটির পাঁচ বাই চার ফ্রেশ আলাম। এই হচ্ছে মেহরাব ভাই আপনার মিক্স কাঠের ঘর, মিক্স কাঠের।
এটা হচ্ছে মিক্স কাঠের ঘরের এখানে বেড়াগুলা।
হ্যাঁ এই যে বেড়াগুলা এখানে রেডি হবে, কাজ চলতেছে।
এটা কি টাইপের ঘর হবে ভাই?
এইটা আপনার এই যে এখানে আমরা আগে ঘর দেখছেন না এক লাখ নব্বই হাজার টাকায় দেড়তলা ঘর।
মানে এক লক্ষ নব্বই হাজার টাকার ঘরের কাজ করে রেখেছেন, জাস্ট ফিটিং করবেন।
হ্যাঁ হ্যাঁ কাজ করে রেখে ফিটিং করবো, দেড়তলা ঘর।
আর এইগুলা কি কাঠ ভাই?
এগুলো আপনার লোহা, এই লোহা কাঠে ইকুলেক্টার কাঠ মিক্স, আর ওই যে জানলার পাল্লা করই কাঠ। এই যে আপনার, হ্যাঁ, আর এই অল লোহা কাঠের আপনার বেড়া আই একুশা বন্দরের।
আচ্ছা, ওইখানে করে কাঠের জানালা, এগুলো হচ্ছে লোহা কাঠের বেড়া, সম্পূর্ণ লোহা কাঠের ঘরের বেড়াগুলো এখানে তৈরি করে রেখেছেন।
হ্যাঁ সম্পূর্ণ লোহা কাঠ। হ্যাঁ সম্পূর্ণ লোহা। হ্যাঁ হ্যাঁ
আর এগুলো এইভাবে পার্ট বাই পার্ট খুলে বিভিন্ন জায়গাতে ডেলিভারি দেওয়া হয়।
জি জি, এরকমই পার্ট বাই পার্ট খোলাইয়া গাড়িতে লোড দিব আমরা।
তো দীপু ভাই, আমরা হচ্ছে আপনার খোলার যে ঘরগুলো ছিল সেগুলো দেখালাম।
হ্যাঁ এইটা আমার দোকান, এই যে এইটা সামনে থেকে এইটা আমার অফিস হবে।
এইটাই তো আপনার দোকান ভাই, এইটা হচ্ছে আপনার অফিস হবে পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে আসলে এখানে পাবেন।
এইখানে হচ্ছে আপনি মূলত বসবেন এবং কাঠগুলা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
ভিন্ন ধাঁচের করেছেন আপনি, এটা কি টাইপের করেছেন?
জি, এটা দোতলা করছি, দোতলা ঝুল বারান্দা।
ঝুল বারান্দার ডিজাইনের ভিতরে করবেন এটা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার পরবর্তীতে অফিস হবে।
হ্যাঁ হ্যাঁ
তো দীপু ভাই, আপনার সকল ঘরের কালেকশন আমরা দেখালাম, পরিশেষে আপনার দোকানের আমরা ফুটেজও কিন্তু দেখালাম। আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে। আশা করব সবাইকে আপনি একটি ভালো সার্ভিস দিবেন।
ভালো সার্ভিস দিব। আসেন আমরা সবাই মিলে ভালো ঘর কিনি, সোনার বাংলা করি।